আসসালামু আলাইকুম, আমি সুলতানুল সুজা, উপসহকারী কৃষি অফিসার, ডাসার মাদারীপুর। এখানে একটা দেখতে পাচ্ছেন আমাদের যে এই জমিতে <clears throat> কাউনের চাষ হয়েছে, এটা যদিও একটি খুবই প্রাচীন ফসল, কিন্তু এখন এটা মাঠ থেকে একদম হারিয়ে যাওয়ার মতোই। তারপরে আমরা এটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কালকিনির সহযোগিতায় এই কাউনটাকে আবার কৃষকদের মাঝে চাষের জন্য উদ্বুদ্ধ করছি। এটা খাওয়ার পুষ্টিগুণও যেমন অনেক এবং এর সাথে এটার পায়েসটাও খুব সুস্বাদু। তো এই কাউন চাষটাকে আমরা সম্প্রসারণের জন্য কৃষকদের উদ্বুদ্ধ করছি। তারই আওতায় আমরা বালিগ্রাম ইউনিয়নের এই ধুলগ্রাম ব্লকে আবার এটাকে চাষের আওতায় আনার চেষ্টা করছি।
এটা কে করছে? এটা
এটা আমাদের ইমরান তালুকদার, আমাদের একজন কৃষক আছেন, ইমরান তালুকদার করেছেন।
আমাদের ডাসার উপজেলায় ডাসার উপজেলায় আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা কাউনের ক্ষেত বা কাউনের জমি। তো এই ফসলটা আসলে হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে। তো আমরা এটা অত্যন্ত সুস্বাদু একটা খাবার এবং এতে পায়েস খুব চমৎকার হয়। আমরা জানি একসময় গ্রামের মানুষ এগুলো খেত, কিন্তু এখন হারিয়ে গেছে, যার কারণে এই পায়েস আর মানুষ আসলে পাই না, খাওয়ার তো সুযোগ পড়ে পাই না। তো আমরা চেষ্টা করছি যে এই কাউন এই বালিগ্রাম ইউনিয়নে এবার একজন কৃষক এর মাধ্যমে আমরা করিয়েছি এবং সেটা আমরা সামনে এটাকে আরও সম্প্রসারণ করে যেন এই ফসলটাকে আমরা ধরে রাখতে পারি, সেটার আমরা কালকিনি এবং ডাসার উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আমরা চেষ্টা করব। তো আপনারা যারা যারা আশেপাশে যারা আছেন, যারা এটা দেখছেন, তারা চেষ্টা করবেন যে এখান থেকে অল্প পরিমাণ বীজ নিয়ে এটা সামনের বছর অল্প অল্প করে করবেন, তাতে আমাদের আরও এটা সম্প্রসারণ হবে। ধন্যবাদ সবাইকে।